নীল নীলিমায় দূরে কোথায় মন যে হারায় ব্যাকুলতায়। বেরিয়ে পড়েছিলাম একদিন হাসিমারা কালী মন্দিরে। হাসিমারার পৌঁছবার ঠিক আগেই এই মন্দির। মন্দিরটি রয়েছে মাদারিহাট পেরিয়ে হাসিমারা ফ্লাইওভারের ঠিক আগে তোরসা নদী। তোরসা নদীর পাশে এই মন্দিরটি। দেখো কি সুন্দর ট্রেন যাচ্ছে। সেদিন ছিল আমার বোনের জন্মদিন, তাই সকাল সকাল পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে গিয়ে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা অনুভব করে বেরিয়ে পড়েছিলাম মাদারিহাটের উদ্দেশ্যে। হাটে চৌপতিতে নেমে একটু হাঁটা পথে, মানে ফালাকাটার যে দিক যায় সেই রোড ধরে সোজা এলেই এই রিসর্ট the jungle বুক. চলে এলাম ভেতরে। এসেই আগে লাঞ্চের অর্ডার করে দিলাম। দুজনে মিলে বিরিয়ানি বেশ এনজয় করলাম, ও তো বেশ এনজয় করলো। লাঞ্চ সেরে নিয়ে তারপর রিসর্টটা ঘুরে দেখছিলাম আমরা। দেখো ভীষণ রোদ ছিল সেদিন, মানে তাকানো যাচ্ছিল না, চোখ ঝলসে যাচ্ছিল, এতটাই রোদ ছিল। তবু ঘুরে ঘুরে দেখলাম আমরা। আমি আগেও গিয়েছিলাম এখানে, বাট বোনকে নিয়ে যাওয়া হয়নি। সেদিন বোনকে নিয়ে গেছি এবং ঘুরে ঘুরে দেখে ছবি তুলে তারপর আমরা বেরিয়ে পড়েছি। অবশ্যই একবার এই রিসর্টে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে সন্ধ্যাবেলা ছিল বার্থডে পার্টি, ছোট্ট করে। Thank you.